আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব গাড়লের খাবার সম্পর্কে। এদের নাম গাড়ল দেওয়ার মূল কারণ হচ্ছে এরা প্রচুর খায়। যারা বেশি খায় তাদের গাড়ল বলা হয়। এটা আমার ধারণা থেকে আমি বললাম, কারণ ছোটবেলা থেকেই শুনে আসি যারা বেশি খায় তাদেরকে গাড়ল বলে, বলে যে তো গাড়লের মতো খাই। আগে কখনো গাড়ল দেখিনি, যে সত্যিকারের গাড়ল আছে সেটা দেখার পর বিশ্বাস করলাম আসলেই এরা প্রচুর খায়। গাড়ল সবুজ ঘাস লতাপাতা খেয়ে বেঁচে থাকে। এদের পেট ভরা থাকলেও খাবার সামনে না থাকলে ডাকাডাকি করে। এক কথায় যদি রাত দিন 24 ঘন্টা এদের খাবার দেওয়া হয় তাহলে এরা খেতে পারে। এরা একবার মুখ লাগালে সারা দিন খেয়েই যাবে, মুখ কখনো উঠাবে না। ছাগলের মতো না, ছাগল একটু খায়, রেস্ট নেয়, আবার খায়, কিন্তু গাড়ল একভাবে এরা খেয়েই যায়। এদের পেট ভরা থাকলেও খায়। আমি আমার এই ঘাসের জমি থেকে ঘাস কেটে নিয়ে বাড়িতে রাখি। যত সময় বাড়িতে থাকে তত সময় এই কাটা ঘাস খেয়ে থাকে, আর যখন সময় পাই তখন এই ঘাসের জমিতে এনে গাড়ল দুটিকে ছেড়ে দিই। আর এরা ইচ্ছা মতো ঘাস খেতে থাকে। ঘাস খেতে খেতে পেট ফেটে যাওয়ার মতো হয়ে যায়, কিন্তু তারপরেও খেয়েই যাবে। এদের জোর করে ঘাসের জমি থেকে বাড়িতে নিয়ে আসি। তবে একটা সত্য কথা বলতে কি ভাই, এদের খাওয়া দেখলে শুধু দেখেই যেতে মন চায়। আমার মতে ছাগল পালন না করে গাড়ল পালন করা অধিক লাভ। ওই দুটি ছাগল দেখছেন, ওই দুটিও আমার ছাগল। চিন্তা করছি ছাগল দুটি বিক্রি করে দেব, কারণ খামারে গাড়ল বাড়াতে হবে। আর 1-1.5 মাসের ভিতরেই আর কিছু গাড়ল নিয়ে আসবো। মোটামুটি দুটো থেকে কিছু অভিজ্ঞতা হোক, তারপর গাড়ল খামারে পরিপূর্ণভাবে লেগে পড়ব। সবাই আমার জন্য দোয়া করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।